এবারে মদের জোগাড়টা তো করতে হবে, মাংস তো হইলো, এবারে সরকার ভাইয়ের ঠিক দেখি যায় কোনো ব্যবস্থা করতে যদি পারে। তা তো বানা হইলো, মদের জোগাড়টা তো করতে হবে। দেখি চটকা ভাইকে যাই বলে। চটকা ভাই ওই তো আসছে। হ্যাঁ রে ভাই, 5000 টাকায় নিলি পাঁঠা, 300 টাকায় হাঁস, তো ভাই মদের জোগাড় তো করতে হবে।
হ্যাঁ দাদা। তাহলে কি উপায় করবি দাদা?
এত বড় কালী পুজোটা কাকে মাখবি এত বড় দামি দামি জিনিস কিনে? তুই যদি সাপোর্ট করিস তাহলে মদের জোগাড় করে নিব, বদির বাসকাটা ঢুঁড়বো একবারে, তুই আমরা সাপোর্ট করলে হইলো।
হ্যাঁ হ্যাঁ, পারবি একদম।
চল তাহলে বাসকাটা, হ্যাঁ সাপোর্ট কর আমার খালি, বাস চল।
আচ্ছা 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 আচ্ছা, বাস বাস।
গেল স্নানটা করে এলি তবে তো পান্নাটা হবে।
বৌদি কোথায় যাবে?
চান করতে যাবো, দেরি হবে, কাজতে লাগছি।
কত দেরি হবে?
এ লটকাদ্দা, এইটাই সুযোগ
বল বল বল। চল, আমি তো বলেছি তুই সাপোর্ট করলে আমি কাজটা করিয়ে নিব।
একদম।
চল
এই সময় সিনাতে গেছে দাদা।
আমি কাজটা করে দিচ্ছি।
হ্যাঁ এইটাই সুযোগ।
আচ্ছা তুই এখানে ভালবি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি।
বৌদি সিনাই আছে না? কোন ঘরটা আছে বাবা বাস্তাটা? কোন ঘরটায় আছে? না এই ঘরটা শালা হাঁড়ি কলসি আছে, এই ঘরটাই আছে মনে হয়। 100 টাকা পাইয়েছি, 100 টাকা পাইয়েছি।
বৌদি আসছে নাকি? বৌদি আসছে নাকি? আজ দাদা ধরা পড়বে কি? আজ ধরা পড়বে কি দাদা? আজ ধরা পড়বে কি দাদা? ধরা পড়ে যাবে আজ। ধরা পড়ছে, ধরা পড়ছে। কি করবো এখন, কি করবো? এ বৌদি চলে এলো তো শিকলটা চাপাই দে, শিকলটা চাপাই দে।
কি করছো? হ্যাঁ আমি তো দিলে
বলে না, ভিতরে একটা ভুলি ঢুকেছিল মাংস খাতে, তো দাদা দমে ঠেঙ্গাছে।
হ্যাঁ ওই খুলো দেখি।
খুলবা লে সামলা,
হ্যাঁ খুলো।
খুলবা ফাড়া গয়া ভুলি ইড়কে বেরাবে।
খুলো।
হ্যাঁ দেখ,
ভুলে ঢুকেছে কি ঢুকেছে? কই কই ভুলিটা কই?
তোর কোন ভুলকে পালাইলো, কোন ভুলকে এ গোহাল যখন কোন দিকে ঢুকলো?
কোন ঢুকলো? মাংস খাইলো নাকি তাইলে? হ্যাঁ হ্যাঁ মাংস খাইলো নাকি?
দেখো আমি কুলি দিকে দু ভাইছিলি, কুলি দিকে দু ভাইছিলি, পায় তো মোরা দিব কুকুর খেতে।
দেখছি আমি মাংসগুলো খাইলো নাকি, দেখছি তো মাংসগুলো খাইয়ে।
10 টাকা পয়সা দাও না, আমি 20 টাকা নেবো।
পয়সা তাও আমি বলি মাংসটা কুকুরে খাইলো নাকি?
তুই একা নেবি, আমি নেবো, আমিও নেবো।
ওরা খুঁজছিল। দেখছি তারা পয়সা দাঁড়া রাখিয়েছি তো বাস কাটাই।
না পয়সাটা তো নাই, কি হইলো পয়সাটা? পয়সাটা নাই যে রে, কি করবো পয়সাটা? বাস কাটা রাখিয়েছিলি তো চড়ারা নাই কে পয়সা।
না নিব।
হ্যাঁ পয়সা রাখিয়েছিলি নাই গা তো বাস কাটাই রাখিয়াছি না তো গেলি তাকেই নাই খেয়ে তাতে আগুনটা লাগাই লুগু ইয়া করতেছিল, মাংস তো ঠিকই আছে, পয়সা তো কিন্তু বাস কাটাই নাই, ওরাই লিল কে জান।
তাহলে দিদি মনে হচ্ছে ওরা নিয়েছে।
হ্যাঁ বোধ হয় তাতেই ওরা আগুড়ি লাগাতে ছিল, আমি সিনাতে গেছি তাকে ওরা মার মার পয়সা নিয়েছে। কুকুরে তো মাংস খাই নাই, এই তো মাংস গিলে আছেই, লে কি করে তোরা দিব বল, থাম পরে দিব।
তা কত টাকা পালিস?
100 টাকা ঢুঁড়ে হেঁড়ে পাইয়েছি।
100 টাকা পাইছি?
হ্যাঁ 100 টাকা পাইয়েছি।
তবে তার কোনো ব্যাপার নাই।
ব্যাপার নাই, ওই 100 টাকাটাই কত হবে? দেড় বোতল হবে।
তবে কি করবি দাদা, 100 টাকা না হোক আর ধান্দা লাগা।
সিং দাদাকে ভাড়া যাক।
সিংড়ে থাকে।
হ্যাঁ।
তাহলে ও তো সকালে ঘরে থাকে না।
তো ও মুখ ধুতে গেছে, জানো বল থেকে দেখবি, এরপর ধান কাটবে কাটবে বলতেছিল। আর আমি বৌদিকে যাই আমিও ওকে হাত বোলায় নিতে পারি।
বাস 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 বাস, ঠিক আছে।
বাস, তো তুই নিবি সে 100 টাকা মানে
ও আর কাছে আমি কোন রকম ই করবো, ওটা ফাঁসাবো।
ও যদি একবার আমি বৌদিকে ফাঁসা নিব, কোনো ব্যাপার নাই।
তাহলে ঠিক আছে, ঠিক আছে, চল চল।
চল।
হ্যাঁ হ্যাঁ, ওই সিংহটা কোথায় গেলি সকালে?
ওই খেয়ার দিকে গেলি রে, দমে ইন্দুরে ধান কাটছে, সেই গলিটুকু দেখি ধান টান কাটতে হবে তো পারে না, বুঝলি তো?
হ্যাঁ হ্যাঁ, তো কোন ধারে কাটছি আজ?
আজ কাটি তো না এখন কোথাও রে, তবে কাটিব মনে করছি।
কাটবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাঁড়া, বুঝবি মজাটা।
কেন রে,
এ তোর বউর হচা পচাটা বুঝেছিস?
কি হতে পারে?
শুন, এই জন্য তোকে বলছিলাম আমি।
হ্যাঁ,
হ্যাঁ
এরকম ব্যাপার?
হ্যাঁ, ওহো, তুই বুঝিস না।
ই আচ্ছা কথা শোনালি রে, তো বর্ণ কি ব্যাপারটা রে?
শুন দাদা, বলবো বলবো, তবে একটা বুঝতে তো পারছি না, বুঝতে পারছি না বলতে গেলে।
হ্যাঁ হ্যাঁ, তো শোন এরে ভাই, শোন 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 শোন, এখানে বস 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 বস।
হ্যাঁ বল বল বল।
তো হ্যাঁ রে, তো তুই আমাকে ধাঁধা ঢুকান দিচ্ছিস আর বলছিস নাই, কি ব্যাপার রে ভাই তুই বল।
বল রে ভাই, এত দেরি করলে হবে?
শোন, দেখ এত বড় কালী পূজা, তোর সঙ্গে তো দেখা আমার হয় নাই, তবে হ্যাঁ তোকে আমি বলেছি, আমি কথা জানিস না, আমি তো মদ খাওয়া আইন দিব রে ভাই।
হুম, খাবে
হ্যাঁ রে, খাওয়াবো না কেন?
তবে তো হইলই।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওইটাই তো আমি খুলছি,
তো ইয়া আসল জিনিসটা তুই বন্য ভাই।
দিব বলে তো দেখ ভাই, যেটা বলি সেটা লাগবে।
হ্যাঁ আমি দিব রে। হ্যাঁ ই বোকা আজকি বা আমি অমদ খাই আবে।
তাহলে একদম বলে দিব আমি।
আচ্ছা লে লে পয়সাটা তুই নিয়ে এলে, লে লে
দে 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 দে।
আলা, হ্যাঁ রে, হলো 5-6 টাকা রে, তাও তুই বল।
হয়েছে আমাদের, হয়েছে। এইটাই তো খুঁজতেছি।
হ্যাঁ, তো এইবারে তো বলবি।
চ, হ্যাঁ, দিব বলে, চ।
হ্যাঁ, চ, বল।
চ, চ, চ।
হ্যাঁ।
চ।
তো
চ, জানিস দাদা, জানিস তো?
আমি তো, তুই যেটা বলিস সেটা জানলি তো। হ্যাঁ রে ভাই, তুই প্রমাণ দেখাতে পারবি এটা?
হ্যাঁ। হ্যাঁ, আমি প্রমাণ দেখান দিব, হ্যাঁ।
তবে তো দেখেই নিব রে।
চ, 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 চাঁড়া চ, চাঁড়া চ, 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 প্রমাণ দেখিয়ে দিব আমি।
চ। আচ্ছা, ঠিকই আছে, চ।
চ।